শুনেন একটা মেয়েকে আপনি যে মেয়েটাকে বিয়ে করে আসছেন এই মেয়েটা কি বাতাসে বড় হয়ে গেছে জন্মের পর থেকে তার বাপমা তাকে তিল তিল করে শত শত হাজার হাজার টাকা তার পিছনে খরচ করে তাকে বড় করছে ঠিক না বেঠি তার পিছনে ঔষধ খরচ করেছে তার পিছনে ভরণ পোষণ দিয়েছে তাকে পড়ালেখা করে করিয়ে মানুষ করেছে সে পড়ালেখা করে শিক্ষিত হয়েছে এই মহিলা কিন্তু শিক্ষিত হওয়ার পর তার শিক্ষার আলো ছড়াবে কোথায় আপনার বাসা ঠিক না বে ঠিক তাকে সুস্থ সবল রাখার জন্য ট্রিটমেন্ট করেছে চিকিৎসা দিয়েছে ভরণপোষণ দিয়ে বড় করেছে তার এই পুরো জীবন থেকে উপকার ভোগ করবে কে আপনি স্বামী এবং স্বামীর বাপমা স্বামীর পরিবার ঠিক না বে ঠিক তাহলে উচিত তো হল জামাই বাবাজি শ্বশুর শাশুড়ির কাছে যাওয়া বেয়াই বেয়াইন সাহেব অর্থাৎ ছেলের বাপমা মেয়ের বাপমার কাছে যায় মায়ের কাছে দুজানো হয়ে বসে বলা বেইন সাহেব ব্যয় সাহেব আপনার মেয়েকে জন্ম থেকে বিয়ে দেওয়া পর্যন্ত যত লাখ টাকা খরচ করছেন যত কষ্ট করছেন